আসসালামু আলাইকুম। যারা হচ্ছে একদম অর্গানিক coconut oil চান, extra virgin U S D organic certified, তাদের জন্য এই ভিডিওটি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি সিলোন ন্যাচারালসের organic extra virgin cold press coconut oil, যেটা যারা ওজন কমাতে চান তাদের জন্য কিন্তু এই অর্গানিক coconut oil অনেক অনেক উপকারী। বিশেষ করে এই অর্গানিক coconut oil এক চা চামচ নিয়মিত সেবনের ফলে এক গবেষণায় দেখা গেছে যে আপনার পনেরো থেকে তিরিশ ক্যালোরি পুড়িয়ে ফেলতে পারে, যেটা ওজন কমানোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু চুলে এই অর্গানিক coconut oil ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনার চুল পড়াজনিত সমস্যা কমবেই কমবেই হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তো যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন, এছাড়া ওজন কমাতে চান, এছাড়া হচ্ছে আপনাদের স্কিনের যত্নে এই অর্গানিক coconut oil কিন্তু নিশ্চিন্তে নির্ভয় ব্যবহার করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করা হয়, একদম বিএসটিআই সিল টিল সব কিছু সহ পাবেন। অর্ডার করতে চাইলে এই অর্গানিক coconut oil স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ।